আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। সে মোগল আমল থেকে শুরু করে এ পর্যন্ত পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় এবং লোভনীয় খাবারগুলোর একটি হচ্ছে বিফ তেহারি। আমার নিয়মিত রান্নার আয়োজনে আপনাদের সাথে এক কেজি চালের বিফ তেহারি রান্নায় কোন উপকরণ কতটুকু যাবে এইসব বিষয়ে খুঁটিনাটি টিপস সহ রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে দেবে। রান্নার শুরুতে চুলায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিয়ে তাতে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, তেহারি রান্নার কিন্তু অথেন্টিক স্বাদ পেতে চাইলে অবশ্যই সর্ষের তেল অ্যাড করতে চেষ্টা করবেন, কিংবা হাফ সর্ষের তেল হাফ সয়াবিন তেল অ্যাড করার চেষ্টা করবেন। আমার কাছে এই মুহূর্তে সর্ষের তেল ছিল না, সেজন্য সয়াবিন তেল দিয়ে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে যখন হালকা একটু নরম হয়ে এসেছে তখন অ্যাড করে নিয়ে আছি দু চা চামচ পরিমাণ আদা বাটা, দু চা চামচ পরিমাণ রসুন বাটা, সাড়ে তিন চা চামচ পরিমাণ জিরা বাটা এবং অ্যাড করে নিয়ে আছি জয়ফল, জয়ত্রী এবং পোস্ত দানা বাটা। এখানে ছোট সাইজের একটা জয়ফল পোস্ত দানা ছিল এক থেকে দেড় চা চামচের মতো, আর জয়ত্রী ছিল দুই টুকরো, আমি একসঙ্গে ফাটাই বেটে নিয়ে আছি। এখন সব ধরনের মশলা একসঙ্গে নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিয়ে অ্যাড করে নেব বাকি উপকরণ। দিয়ে দিচ্ছি লবণ দু চা চামচ পরিমাণ। আমি এখানে শুধুমাত্র মাংসের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে নিচ্ছি। শেষে রাইসের জন্য আবারও লবণ অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে ধনিয়া গুঁড়োর পরিমাণ ছিল দু চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব কাঁচামরিচ। মূলত তেহারি রান্নায় কিন্তু কোনো প্রকার শুকনো মরিচ অথবা লাল মরিচের গুঁড়ো অ্যাড করা হয় না, শুধুমাত্র কাঁচা মরিচের জালে তেহারি রান্না হয়। তো এখানে অবশ্যই চেষ্টা করবেন যে যেমন জাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে নিতে। আমি এখানে আনুমানিক বিশ থেকে পঁচিশটির মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়ে তবে অ্যাড করে নিয়েছি। একই সাথে মশলা কষিয়ে নেওয়ার জন্য পানিও অ্যাড করে নিয়েছি আধা কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দইয়ের পরিমাণ ছিল ওয়ান থার্ড কাপ পরিমাণ। অনেক সময় দেখা যায় কি অনেকের হাতের কাছে টক দই থাকে না, সেক্ষেত্রে আপনারা ইচ্ছে করলে হালকা কুসুম গরম দুধের সাথে এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অথবা লেবুর রস মিশিয়ে তবে অ্যাড করে নিতে পারেন, সেটাও কিন্তু টক দইয়ের মতোই কাজ করবে। এখন মশলা কষিয়ে নেওয়ার পর অ্যাড করে নিয়েছি গরুর মাংস। আমি এখানে এক কেজি চালের জন্য প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে আছি। তো তেহারি রান্নার ক্ষেত্রে যেটা চেষ্টা করবেন তা হচ্ছে মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ প্রতি লোকমায় যাতে একটি করে গরুর মাংসের টুকরো যায় সে অনুপাতে ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন।
কথা বলতে বলতে মশলার সাথে মাংস নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিয়ে উপর থেকে রান্না করে নিচ্ছি। আমি এখানে অফ স্ক্রিনে মাংস সেদ্ধ করার জন্য পানিও অ্যাড করে নিয়েছি। বিষয়টি স্ক্রিনে দেখিয়ে দিলাম না, আপনাদেরকে মুখে বলে দিলাম। আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করার পর মাংসটা দেখতে ঠিক এমন হয়েছে। তো আমি চেক করে নিয়েছি মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এতে অ্যাড করে নিচ্ছি বাদাম বাটা। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা অ্যাড করে নিচ্ছি। আর বাদাম বাটা অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্নার সব শেষে অ্যাড করতে, এতে করে হবে কি হাঁড়ির নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু বাদাম বাটা অ্যাড করলেই পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, তাই আপনারাও চেষ্টা করবেন আমার মতো এভাবে রান্নার সব শেষে বাদাম বাটা অ্যাড করে নিতে। বাদাম বাটা অ্যাড করে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে এখন অ্যাড করে নিচ্ছি চিনি। আমি এখানে যেহেতু টক দই অ্যাড করেছি তাই স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি। তো এখানে আপনারাও চেষ্টা করবেন টক দই অ্যাড করলে অবশ্যই চিনি অ্যাড করে নিতে, তাহলে স্বাদের মানটা ঠিকঠাক থাকবে। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে উপর থেকে ঢাকুন দিয়ে চুলার আঁচ বন্ধ করে রেখে দিয়েছি। এখন চলে এলাম পরবর্তী ধাপে। তার জন্য চুলায় আবারও হাঁড়ি বসিয়ে নিয়ে তাতে অ্যাড করে নিয়েছি রান্নার সয়াবিন তেল। এখানে আপনাদেরকে আবারও বলছি, আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেলের পরিবর্তে সর্ষের তেল অ্যাড করতে পারেন। তেল গরম করে নিয়ে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি আনুমানিক দুই থেকে তিন টেবিল চামচের মতো। তো এখানেও পেঁয়াজ কুচি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না, হালকা একটু লালচে করে ভেজে নিয়ে অ্যাড করে নেব পোলাওয়ের চাল। আনুমানিক প্রায় দুই মিনিটের মতো পেঁয়াজ কুচি ভেজে নিয়ে অ্যাড করে নিচ্ছি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা চিনি গুঁড়া চাল কিংবা পোলাওয়ের চাল। তো এখানে একটি বিষয় হচ্ছে কি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পোলাওয়ের চাল আনুমানিক দশ থেকে পনেরো মিনিট আগে ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে নিয়ে তবেই রান্নার কাজটা করে নিতে। এখন পোলাও রান্নার ক্ষেত্রে আমরা যেমন চাল ভাজা ভাজা করে ভেজে নিয়ে থাকি, এখনও সেভাবে চাল ভাজা ভাজা করে ভেজে নেব। আনুমানিক চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি লিকুইড মিল্ক এবং পানি। আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি, তার জন্য দ্বিগুণ পরিমাণ পানি লাগবে। আর তার অর্ধেকটা আমি নিয়েছি লিকুইড মিল্ক এবং অর্ধেকটা নিয়েছি পানি। আর পানি এবং লিকুইড মিল্ক আমি একসঙ্গেই ফুটিয়ে নিয়ে তবে অ্যাড করেছি। তো লিকুইড মিল্ক এবং পানি অ্যাড করার পর যখন বলক উঠে এসেছে তখনই অ্যাড করে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা গরুর মাংস। গরুর মাংস অ্যাড করার পর আলতো হাতে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। এখানে খুব বেশি জাতা দিয়ে নাড়াচাড়া দিতে যাবে না, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি রাইস একটু বেশি গালা গালা টাইপ হয়ে যায়। এখন উপর থেকে অ্যাড করে নিচ্ছি আলু বোখারা। আলু বোখারা কারো হাতের কাছে না থাকলে বিষয়টি স্কিপ করতে পারেন, সমস্যা নেই।
একই সাথে দিয়ে দিয়েছি লবণ। আমি এখানে এক কেজি চালের জন্য আরও প্রায় আড়াই চা চামচের মতো লবণ অ্যাড করেছি। তো লবণ যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। আমি এখানে শুরুতে মাংসের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করেছি, আর এখন শুধুমাত্র রাইসের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করলাম। এখন চারপাশ থেকে নেড়ে ছেড়ে মিলিয়ে নিয়ে উপর থেকে ডেকে চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে রান্না করে নেব আরও বিশ মিনিট। আর এই বিশ মিনিট কোনো অবস্থাতে চুলার আঁচ বাড়ানো যাবে না। আপনারা ইচ্ছে করলে হাঁড়ির নিচ থেকে একটা তাওয়া অ্যাড করে নিতে পারেন। এখন পানির ঘনত্বটা যেমন আছে এতে কিন্তু পুরো রাইস সেদ্ধ হওয়ার কাজটা হয়ে যাবে। তো রান্নার শেষে রাইস কতটা জর্জরা হয়েছে এবং এই আছে রাইসগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা তা বোঝার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে যাওয়ার অনুরোধ রইল। গড়ে ধরা ঠিক বিশ মিনিট পর আপনাদেরকে আমি আবারও ঢাকুন সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে আমি কিন্তু একবারও ঢাকুন সরাইনি, আর চুলার আঁচও একদম লোতে ছিল। দেখে বোঝা যাচ্ছে রাইস সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে এবং রাইসগুলো কতটা জর্জরে হয়েছে তা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর সবশেষে পরিবেশনের পরও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আরেকটি বিষয় হচ্ছে রাইস সেদ্ধ হয়ে গিয়েছে ঠিকই, যাতে ঠান্ডা হয়ে না যায় সেজন্য আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এভাবে উপর থেকে প্রেস করে সমান করে রেখে দিচ্ছি। এতে করে ভেতর থেকে আর ভাপ বের হয়ে যাবে না, পরিবেশন করতে করতেও ঠান্ডা হবে না। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।